আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন শেখ কামরুজ্জামান রনি। উনি পেশায় একজন ট্যুর অপারেটর, স্বত্বাধিকারী, United Consultancy and Tours. Roni, আপনাকে স্বাগত জানাই।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। এবার আসি আরেকটা প্রসঙ্গে, সেটা হচ্ছে যে যেটি এই মুহূর্তে খুব হট টপিক, সেটা হচ্ছে ভিসা। মানে বাংলাদেশের ভিসা আস্তে আস্তে আসলে সংকুচিত হয়ে আসছে। এখন বোধহয় হাতে গোনা ৩-৪ টা দেশ ছাড়া বোধহয় আমাদের পাসপোর্ট নিয়ে আসলে অন অ্যারাইভাল ভিসা পাওয়া যায় না। অথচ একসময় কিন্তু অনেক ভালো ভালো দেশে আমরা যেতে পারতাম অন অ্যারাইভাল ভিসা নিয়ে, এই আপনি ভিয়েতনাম, কম্বোডিয়া, দুবাই, উজবেকিস্তান, এরকম অনেক। এই ভিসা সমস্যাটা হঠাৎ করে এটার কারণটা কি বলে আপনার কাছে মনে হয় এবং এই অবস্থার থেকে একটা পরিত্রাণের উপায় আছে কি? আপনি যদি এই বিষয়ে একটু বলেন।
আমি যদি ভাইয়া গত ১০-১৫ বছরের সাথে তুলনা করি, গত ১৫ বছর আমি যে এই ব্যবসাতে আছি, এটার সাথে তুলনা করলে বর্তমান পরিস্থিতি আসলে আমাদের যারা বিদেশে ঘুরতে যায়, এই বিদেশ ভ্রমণ প্রত্যাশীদের জন্য সবচাইতে সংকটকালীন একটা মুহূর্ত এই মুহূর্তে পার করছি অনেস্টলি।
পার করছি আমরা।
ধরেন আমরা আগে খুব সহজেই আপনার থাইল্যান্ড, তারপর দুবাই, ভিয়েতনাম, এই ধরনের দেশে আমরা খুব সহজেই আমরা ভিসা পেয়ে যেতাম, অনলাইন ভিসা বা ই ভিসা। বাট আপনি বিশ্বাস করবেন কি না, কারেন্টলি ইথিওপিয়া পর্যন্ত আমাদেরকে ভিসা অনার এই ই ভিসাটা ইস্যু করছে না।
হ্যাঁ।
আর ইন্ডিয়া তো আমাদের ট্যুরিস্ট ভিসা বন্ধ করেছে তারা ডিক্লেয়ার করে, অন্যান্য দেশেও ওইভাবে ডিক্লেয়ার করেনি। সো এই ভিসা একটা সমস্যাটা আমাদের প্রকট। এই সমস্যার কারণে আমাদের অনেক ভিসা মানে ভ্রমণ প্রত্যাশী যারা বিদেশে যারা রেগুলার ভ্রমণ করে তারা আসলে ট্রাভেল করতে
আমি একটু আগে শুনে আসলাম যে শ্রীলঙ্কা পাকিস্তান এবং ভারতকেও তাদের যে ভিসা ফি সেটা থেকে ওয়েভে নিয়ে এসছে, কিন্তু বাংলাদেশের ভিসা নাই।
আচ্ছা, আমি পাকিস্তানের সাথে আমার দেশকে আমি তুলনা করতে চাই না কোনোভাবে। তবে আপনি বিশ্বাস করেন, আপনি চিন্তা করেন যে পাকিস্তানকে যদি তারা ভিসা এক্সেম্পশন সুবিধা দেয়, সেখানে আমার দেশের যে পরিমাণে ট্রাফিক শ্রীলঙ্কাতে, আপনি বিশ্বাস করবেন না, আপনি এখন টিকিটই পাবেন না। আপনার যেই সব টিকিটের দাম ছিল আপনার শ্রীলঙ্কান এয়ারলাইন্সের সবসময় আমরা করে আসছি আপনার 45 থেকে 50,000, সেখানে আপনার 70,000 80,000 টাকা পেয়ার, তারপরেও লোক আমার যাচ্ছে।
যাচ্ছে।
অবশ্য যাচ্ছে, এটার পিছনে কারণ আছে, because আমার অন্যান্য ডেস্টিনেশনগুলো অনেক সংকুচিত হয়ে গেছে। তারপরে শ্রীলঙ্কাতে আমার দেশের যারা ফরেন ট্রাভেল করে তাদের অন্যতম একটা পছন্দের একটা দেশ হচ্ছে আপনার শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা।
তো সেই শ্রীলঙ্কার সাথে আমাদের ডেফিনেটলি ডিপ্লোমেসির কোনো একটা জায়গাতে একটা গ্যাপ রয়ে গেছে যে তারা পাকিস্তানকে সুবিধা দিতেছে কিন্তু আমার দেশকে এই সুবিধা দিচ্ছে না। আপনি কোনোভাবে বিশ্বাস করেন যে পাকিস্তানের চাইতে আমরা কোনোভাবে পিছিয়ে আছি? এটা আপনি যদি মানে বাস্তবতার ইসে যদি আপনি আসেন, কিন্তু এটা কোথায়? কারণ পাকিস্তান হয়তো তাদের সাথে যোগাযোগের ক্ষেত্রে এগিয়ে আছে, কূটনৈতিক যোগাযোগে এগিয়ে আছে, যেটা আমাদের দেশ অনেক পিছিয়ে, যার কারণে আমাদের দেশের নাগরিকরা এই সুবিধাগুলো পাচ্ছে না।
করণীয় কি? কি করা উচিত আমাদের? মানে একজন ট্যুর অপারেটর হিসেবে আপনি তো মানে বাস্তব জিনিসটা দেখেন।
কি মনে হয়?
দেখুন, এখন অনেক দেশ আমাদেরকে জানাচ্ছে যে তারা ফেক ডকুমেন্ট বা ভিসা মিসইউজের কারণে তারা ভিসা কমিয়ে দিয়েছে। তো আমার আসলে অনুরোধ দেশের সরকারের প্রতি যে ওনারা এই ডিপ্লোম্যাটিক যে এঙ্গেজমেন্ট এটা বাড়ায় দিতে পারে। যারা ভ্রমণ প্রত্যাশী, বিদেশে ভ্রমণ প্রত্যাশী তাদেরকে সচেতন করতে পারে এবং এটা আমার ব্যক্তিকেন্দ্রিকও সচেতনতার প্রয়োজন আছে। আমাদের ধরেন যারা আমরা আবেদন করি এদের উচিত হবে ডকুমেন্টসগুলো এবং ভিসা আইনগুলো ফলো করা, প্রতিটা দেশের আইন রুলসগুলো যেন আমরা মেনে চলি এবং এই যে ধরেন আপনার দালাল চক্র বা যারা আপনার এই যে ভিসার মিসইউজগুলো করে এদের থেকে দূরে থাকা, নিজের ডকুমেন্টসগুলো নিজেই করা এবং আপনার স্বচ্ছ থাকা। ঠিক আছে? আর এটা যদি আমরা জনসচেতনতা বাড়াইতে পারি, আমরা যদি একটা সেন্ট্রাল একটা ভেরিফিকেশন একটা ওয়ে বের করতে পারি যে এই ডকুমেন্টসগুলো এভাবে ভেরিফাই করে তারপরে ভিসা আবেদনের জন্য জমা দেওয়া এবং এই লোকগুলো আপনার বিদেশে বেড়াতে যাচ্ছে এবং তারা যথাসময়ে ফিরে আসবে। এই বিষয়গুলো যারা বেড়াতে যায় তাদেরকে সচেতনতা।
রনি, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমরা ভবিষ্যতে আপনার সাথে আবারও নিশ্চয়ই কথা বলবো।
এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you. আজ এখানে শেষ করছি। ভবিষ্যতে অন্য কোনো অতিথিকে নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।